ভাই আজকে আমরা এই EVO MP5 দিয়ে পুরো BR র্যাঙ্কটা খেলবো। হ্যাঁ গাইস, আজকে আমরা MP5 challenge করতে যাইতাছি। তো সব গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। ভাই আমি তোমাদেরকে তো বইলাই দিছি আজকে আমরা MP5 challenge করতে যাইতাছি। তো প্রথমে আমরা পিকে নেমে যাই, পিকে নেমে একটা MP5 পাওয়া যায় আর একটা এনিমির হেডশট দিয়েও ক্লিয়ারও করে দেই। ভাই ভাই নামতে না নামতে একটা কিল করে লাইছি। আর ভাই আশেপাশে এনিমি আছে, আমি পায়ের আওয়াজ পাইতাছি। তারপর আমি যখন এখানে আসি, এখানে আইসা দেখি আমাকে এনিমি একটু ড্যামেজ দিছে।
তখনই আমি বুঝে গেলাম যে এখানে কোনো এনিমি আছে।
তারপর আমি একটু ঘোরাঘুরির পর এখানে এসে দেখি একটা এনিমি। তারপর ওকে আমি মারার জন্য যাচ্ছিলাম, তারপর একটা জাতা দিলাম, তখনও মরলো না, ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছিল। তারপর ও আমাকে সোনিয়া বানা দিছে, ওকে আমি ক্লিয়ার করে দিলাম, দুজনে একসাথেই মরে গেলাম।
মরছি তো মরছি, ওরে নিয়ে আই মরছি।
আর ভাই এখানে সোলো ম্যাচ তো, এর জন্য আবার রিভাইভ পাইছি। তারপর ভাই এদিকে নেমে দেখি একটা এনিমি, তারপর আমি একটা ঘুষা দিয়ে হেডশট দিয়ে ক্লিয়ার করে দিলাম। তারপর ওর কাছ থেকে MP5 পাওয়া গেলাম। তারপর ভাই আমি এদিকে এসে দেখি দুইটা এনিমি ফাইট করতে আছে। তারপর ওর পিছনে আমি থার্ড পার্টি করতে গেলাম, ওকে মারলাম, কিন্তু মরলো। ওরা দুজন তো ফাইটেই ব্যস্ত, আমি এদিকে এসে দেখি না, এই যে একটা দিছি ড্যামেজ দিয়ে ক্লিয়ার করে দিছি। ভাই ভাইরে ভাই একটা তো মাইরা দিছি, আরেকটা প্লেয়ার কই গুলাল ফেলায় পালাইলো নাকি? তারপর ভাই অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখানে এসে দেখি একটা এনিমি গ্রেনেড মারতেছে। তারপর ওকে একটা হেডশট দিয়ে ক্লিয়ার করে দিলাম।
দিলাম
ভাইরে ভাই কি হেডশট দিলাম, এরকম হেডশট দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও।
দুইটা এনিমি ফাইট করতে আসছিল না, ওইখানে এনিমি একটা এখানে আইছে, যে এটাকে হপায় মারলাম।
তারপর আমি যখন লুটপাট করতেছিলাম, তারপর এই এনিমিটা আমাকে পিছন থেকে ফায়ার দেয়। তারপর ও আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়, এর জন্য আমি একটা গুলাল মারলাম। আর ভাই ও কিন্তু আমাকে অনেক জ্বালাইতেছে, এই দেখো এটার ভিতর দিয়ে আইসা পড়ছে। তারপর আমি আবার একটা গুলাল মারলাম। এবার যখন মেডকিট করা শেষে আমি বাইরে হইলাম, ও আমাকে লাভ দিছে, তারপর ওকে বডি টিপা মাইরা দিলাম। আর এখানে দেখতে দেখতে আমাদের পিকেই 6টা কিল হয়ে গেছে।
তারপর
তারপর আমি যখন এখানে আইসা দেখি একটা এনিমি দৌড় দিয়ে যাইতেছে, ওকে হেডশট দিয়ে দিলাম, আর ও সোনিয়া হয়ে গেছে। তারপর দেখি নক হয়ে গেছে, তারপর দেখি ও হরিজেনাল মারতেছে। তারপর ওকে আমি তাড়াতাড়ি ক্লিয়ার দিয়া আমি সুইটা নিয়ে নিলাম। সুইটা আমার কাজে আসবে, এর জন্য আমি লুটপাট করতেছিলাম ওর কাছ থেকে, আর সুইটাও নিয়ে নিলাম। তারপর আমি লুটপাট করে যখন ঘরে যাব, তখন দেখি উপর থেকে একটা এনিমি গ্রেনেড মারছে। তখনই আমি বুঝে গেছি যে উপরে এনিমি আছে। তারপর আমি এখানে আইসা দেখি উপরে ওই যে এনিমিটা, তারপর ওকে আমি কিছু ড্যামেজ দিলাম, আর তখনই দেখি নক হয়ে গেছে।
নক হওয়ার সাথে সাথে আমি স্কোপ করে কিলার দিতেছিলাম, তখন দেখি ও ভিতরে গেছে গা। তারপর আমি দৌড় দিলাম,
আর ভাই এখানে আইসা দেখি ও সুই মাইরা আবার উঠে গেছে, তারপর ওকে আবারও মাইরা দিলাম, আর আমাদের 8টা কিলো হয়ে গেছে। তারপর আমি এখানে আইসা দেখি ওই মনস্টার ট্রাকটা, তারপর আমি ফায়ার দিলাম আর মনস্টার ট্রাকটা ফাইটটা গেছে। তারপর এনিমিটা যখন নামছে ওকে আমি টিপ দিয়ে একটা সোনিয়া বানাই দিলাম, আর যখন DB3টা আসছে তখনই আমি লাভ দিয়া ওকে ক্লিয়ারও করে দিলাম। আর ভাই এই জন্য অনেক হেল্প করতেছে, এর জন্য আমি একটা মেডকিট করে নিলাম।
নিলাম,
অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখানে এসে দেখি একটা এনিমি, ওকে ড্যামেজ দিলাম, ও মরলো না। তারপর গুলাল ফালা দিলাম, তারপর ও দেখি গুলাল ফালা দিছে, তারপর ও লাভ দিছে আর একটা হেডশট দিয়ে ক্লিয়ার করে দিলাম।
আর এখানে
এখানে আমাদের হয়ে গেছে 10টা কিল, আর একটা এনিমি আছে, ওকে মারলে 11টা কিল আমাদের ভুয়া কমপ্লিট। তারপর এখানে এসে দেখি একটা এনিমি, তারপর ওকে আমি একটা ইয়া মেরে দিলাম। তারপর দেখলাম ও অনেক ড্যামেজ খাওয়া গেছে, এর জন্য আমি রাশ করে দিলাম। আর এই ভাই এই এনিমিটার সাথে আমি অনেক মজা করছি। তারপর ও গাছের পিছে লুকে আসলাম, মুভমেন্ট দেখা ডাউন করে ওকে সোনিয়া বানা ডাউন করে দিলাম। তখনই দেখলাম ও DB3 আসছে, এখানে ওর সাথে মজা করি দেখো।
হ্যাঁ গাইস, দেখলাই তো ওর সাথে কি মজা করলাম। এই লাস্ট বারে ওকে আর একবারই মারতে পারবো। এই যে ওকে মারা দিয়েছে। আর আমাদের ভুইয়া কমপ্লিট, 11 কিলো ভুইয়া। আর ভাই তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখছো তারা ইয়েস লেখা দিও। তাহলে আজকের মতন যাই, বাই বাই।